গেছি আপনার ট্রেনে টিকিট করছি বনানীর থেকে, বুঝছেন আবার তাও
হুম,
পাওয়া যায় ফ্লাইট।
ওই ফার্স্ট ক্লাস নাই, পরে কই এসি সিট আছে। আমি কত করে? চারশো আঠারো টাকা। পরে আমরা চারজন গেছিলাম।
চা খেতে খেতে সিমরন আমি মাসুদ আহমেদ গল্প করলাম। এখন শাকটা রান্না করব, আর দেখি কি রান্না করি। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন হচ্ছে মাসুদ আহমেদ একটু পরে আর কি জুম্মা নামাজে যাবে। আমি চটপট করে না একটু রান্না বান্না করবো, বুঝছো? আজকে আবার খুব গরম, আর কালকে থেকে কয়েকদিন ধরে কেন যেন ঘুমই হচ্ছে না, বুঝছো? একদমই ঘুম হচ্ছে না, ছটফট ছটফট রাতের বেলা এরকম কোনোভাবেই না ঘুমটা হচ্ছে না, কেমন ভাঙা ভাঙা, ঘুমালেও না কতবার যে ঘুম ভেঙে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন যেহেতু শুক্রবার না, একটু তাড়াতাড়ি রান্না বান্না করি যেন জুম্মা থেকে আসার পরপরই খেতে বসে যায়। তো সিমরন তো নাস্তা করলো সকালবেলা, আর হচ্ছে ও আজকেও না ওই যে গরুর জন্য একটু ভাতও রান্না। নামাজে যাবা?
হ্যাঁ, পাঞ্জাবি ঠিক আছে।
এখনো রেডি? ঠিক আছে। আচ্ছা, কালকে
পাঞ্জাবি বানাবা, এটা আবার একটু
কেন
গলার স্টাইল একটু চেঞ্জ করতে দেখছি, সাইড ফাড়া আছে না কতগুলো।
তাই? ও আচ্ছা ঠিক আছে, এটা এটা ইয়ে করো। মাসুদের জন্য কালকে একটা পাঞ্জাবি, তাঁতের একটা পাঞ্জাবি বানাতে দিয়েছিলাম, নিয়ে আর কি ওটা নিয়ে আসছি, ওটা পরে দেখলো যে ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। রান্না বান্না কি করতেছে তোমাদেরকে এক ঝলক দেখাই। এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে না একটু ভাজতেছি। এই যে কলমি শাক কুচায় রাখছি, কলমি শাক রান্না করবো। আর এই পাবদা মাছটা এই যে আস্তে আস্তে ঢেঁড়স দিয়ে পাবদা মাছটা ভুনা করব। এখানে হচ্ছে ওই চিকেন ইয়ে করব, ভাজবো, তো এটাকে একটু মশলা টশলা দিয়ে বয়েল করে নিলাম। আজকে না চুলার আঁচ খুব ভালো, বুঝলাম না। এখানে ডাল, ডালটা টমেটো দিয়ে এখন একটু খালি ঘুটে দিব, বাগার দিব। এই হচ্ছে অবস্থা। আর এই চালটা না গরুর জন্য রান্না করতে হবে, একটা বড় পাতিলে বসাই দেই। আচ্ছা চুলা খালি হোক, তার আগে আমি করব কি, এই যে দেখো আমাদের ভাতের চালও না এখানে ভিজা রাখছি, এই এখানে থালা বাসন জমছে, এখন এই রান্না করব। আর হচ্ছে ইয়ে করব, থালা বাসনগুলো ধুবো, বুঝছো? এই হচ্ছে অবস্থা।
ও অনেক গরম আজকে। আর ওদিকে হচ্ছে ইয়েও কি বলে একটা ভ্যাপসা ভ্যাপসা ভাব, কিরকম যে লাগে বলো। বৃষ্টি হলে না আকাশের দিকে তাকালে খারাপ লাগে, বৃষ্টি না হলে আবার অশান্তি লাগে। তবে এমন না যে অনেক রোদ, তা কিন্তু না, কেমন যেন ওয়েদারটা বুঝছো, এই মেঘলা এই ঝকঝকে রোদ আছে না, ওরকম না, একটু চাপা চাপা অবস্থা আর কি। চলো রান্না। এখানে শাকগুলো না অল্প অল্প করে দিতে হবে, সবই হবে, ঢাকনা দিয়ে দিই। এখানে না ইয়েটা কি বলে কষে গেছে বুঝছো, কি নাম, ঢেঁড়স, ঢেঁড়সটা কষে গেছে। আমি এখানে পাবদা মাছ আর ইয়েটা দিলাম, টমেটো দিলাম। টমেটোগুলো না একেবারে ওই ঘাটা ঘাটা হয়ে গেলে না তরকারি ভাল লাগে না, কেমন যেন ঝোলটা একদম ঘাটা ঘাটা হয়ে যায়, তো এই জন্য এভাবেই থাক। ব্যাস। এদিকে আমার মনে হয় এটাও হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে। আমি এখন এখানে ভাত বসায় দিতে পারবো না, চিকেনটাও ফ্রাই করে ফেলি। এইখানে শাকটাও হয় নাই, তবে নরম হয়ে গেছে, কোয়ান্টিটি কমে গেছে সব কিছুই। মাছটা আস্তে করে একটু, তো পাবদা মাছটা না হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন এখানে ওই যে বিকালে গরুকে ভাত দিবে সেজন্য ভাত বসাইছি, ওখানে আমাদের ভাত, আর এখানে শাকটাও হয়ে গেছে। এখন শুধু এই চিকেন গুলাকে একটু লাল লাল করে ভাজি ভাজা ভাজা করলে না আমার এখানকার কাজ শেষ। তো এখন আমি কি করব, ঘরটা ঝাড়ু দিব আর ঘরটা মুছবো। আর ওই যে ভাতের চাল ধুলাম না, চাল ধোয়া পানিগুলা দেখো এগুলাতে দিয়ে দিচ্ছি। আকাশের অবস্থা কি বোঝা যাচ্ছে কিছু? একদম পরিষ্কারও না, আবার খুব একটা মেঘলাও না। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে কাজগুলো শেষ করে ফেলি।
একটা বাজে, কিন্তু ওই যে দেখো ঘন্টা কতগুলো বাজতেছে, মাঝে মাঝে না এটার মাথাটা নষ্ট হয়ে যায়। বারোটার ঘন্টা বাজতেছে নাকি কে জানে, টাইম ঠিক দিচ্ছে, ঘন্টা উল্টা পাল্টা হচ্ছে, বুঝছো? তো এদিকে আমি হচ্ছে ঘরটা পটাপট ঝাড়ু দিয়ে মপ করে দেবো। সিমরনের আবার ঈদের পরের পরের দিন মানে নয় তারিখ, eid সাত তারিখে তো, কালকে তো, পরশু তরশু ওর আবার একটা পরীক্ষা। ওর আম্মুর শরীরটা ভালো না, এইভাবে মনের এই অবস্থায় পড়াশোনা করাটা তো খুবই কষ্টকর, কিন্তু কি করা। ময়লা বেশি হয় না ঘরে, কিন্তু কেমন যেন একটা আঠা আঠা ভাব, কারণ হচ্ছে বৃষ্টির দিন তো, ঘর স্যাঁতস্যাঁতে হয়ে আছে। চলো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেলি। রান্না বান্নাও শেষ। যেখানে খালি গরুর ভাতটা সব হয়ে গেছে বুঝছো, রান্না বান্না। আর এখন বাজে সোয়া একটা। এখানে ডাল, কলমি শাক, চিংড়ি মাছ দিয়ে পাবদা মাছ। এখন ঢাকনা দিয়ে ভাতও হয়ে গেছে, ভাতটাও নিয়ে আসি। এই যে ভাত গরম গরম, একটু ঢাকনা দিতে হবে, তাহলে না বসা ভাত হয়ে যাবে। আর এখানে দেখো পোলাও চাল ভিজাতে গেছি না পায়েসের জন্য, এখান থেকে চালের প্যাকেটটা তুলছি, দেখো ছিঁড়া চালের প্যাকেটটা। আর এই যে কতগুলো চাল, এখন এগুলোকে আবার ঝাড়ু দিলাম। যতই ঝাড়ু দিচ্ছি না শুধু পায়ে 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 পায়ে। অল্প একটু পায়েস করবো, বেশি না, শুধু নিয়ম রক্ষার জন্য। রান্নাঘরের কাজ শেষ, এখানে খাবার দাবারও শেষ। আজকে না ঘরটা আর মুছবো না বুঝছো, এখন এখন মুছবো না, রাতে মুছবো। তাহলে কালকে আর সকাল সকাল মোছা লাগবে না, রাতে ঘুমানোর আগে একটু মুছে ফেলবো। তো এখন এই যে কয়টা বাজে, একটা পঁয়ত্রিশ। এই ঘড়িতে কয়টা? এই ঘড়িতে হচ্ছে একটা চল্লিশ।
চলো গোসল করে ফেলবো, তো বাইরে যাওয়ার কথা আছে, নাহার বললো ফোন করছিল, তো দেখি যদি সময় হয় তাহলে যাবো ইনশাল্লাহ। আমারও একটু কাজ আছে আগোড়াতে, কাজ তো থাকেই বুঝছো, এই সেই খুঁটি নাটি খুঁটি নাটি কাজ তো থাকেই। ওগুলাতে পানি দেওয়া লাগবে না, ওগুলা ভিজা আছে, দুই একটা দুই একটা বোধ হয়, যেমন এটা ভিজা, এটা আবার পানি দেওয়া লাগবে, এটা ভিজা, ওটা ভিজা, এটাও শুকনা, এগুলা সব ভিজা। ভালো বৃষ্টি শুরু হয়েছে, হাট আসতেছে, দরজাটা বন্ধ করে দিতে হবে। আড়াইটা বাজে এখন। টেবিলে খাবার টাবার সব দিয়ে দিচ্ছি। অরণ্য নাকি কালকে eid বলতেই পারে না, পরশু মনে করছো?
আজকে সৌদিতে eid.
হ্যাঁ হ্যাঁ, না আজকে সবখানে eid তো।
আজকে
সিমরনের হচ্ছে দাঁতে ব্যথা, আক্কেল দাঁতের মাড়ি নাকি ফুলে গেছে, ইস মাথায়, ওই জন্যই মাথা ব্যথা তোমার, বুঝছো? ইস ইস, ডাল দিয়ে দিয়ে খাও আস্তে আস্তে। হঠাৎ করে বৃষ্টি আবার থেমেও গেছে দেখো। আর এই যে এখানে না, এখানে এই যে বৃষ্টি এরকম জমে যে কি ভালো লাগে দেখতে পানিগুলা। সাড়ে চারটা বাজে, রেডি হয়ে নিছি। রানী ভাবি ড্রয়িং রুম বসে আছে, বললাম না যে একটু টোকেস করে যাবে ভাবি, আর আমি আগোড়ায় যাব, নাহারও যাবে, তো চলো একসাথেই যাই। একসাথে গেলে না সত্যি কথা হলো ভালোই লাগে, হই হই করতে করতে যাবো, ভাবির কি যেন আছে আর আমি আমার কাজটা করবো। চলো।
ওনারা দেখলে আমার আমি তো বলি নাই কখনো আপনাদের কাছে, ওনারা দেখলে আমার কাছে মনে হয় চার পাটের আলমিরা, বুঝছেন?
আসো, তোমার ছাত্রী?
ছাত্রী এখন চাকরি করে, ছোট ছিল না, স্কুলে ছিল।
আহ আমরা যে চলে আসছে টোকিও স্কয়ারে, তো আজকে লোকজন আছে দেখি বেশ মোটামুটি ভালোই ভিড় আজকে। চলো ভাবি হচ্ছে দোতলায় কাপড় দিচ্ছে, ওই কাপড়গুলা টেইলারের আর কি হয়ে গেছে স্টিচিং, ওগুলা নিবে।
হ্যাঁ তা তো আছে, ছোট বড় হলে তো
আর আমি তাড়াহুড়া করে কাজটা উঠাই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, এখানে ভাবির গুলা, ওখানে নাহারের কাপড় স্টিচিং করা হয়ে গেছে। চলো আমরা আবার সেই রূপসাগরে আসছি।
এটা
এখানকার এই যে দেখো ব্যাগে কাপড় চোপড় নেওয়া শেষ, ওই যে নাহারেরও শেষ। এখন না ওই যে আমি আগোড়ায় কাজ আছে, তো আমারই কাজ আগোড়ায়, আগোড়া থেকে কাজ সেরে বাসায়।
ছেলে আগামী মোটামুটি চার থেকে পাঁচ মাসের মধ্যে হয় ফ্যানের সঙ্গে ফাঁসি দিবে না।
দেখো সিমরান আর অরণ্য আসছে আগোড়ায়। এই আমি গেলাম তাহলে। হ্যাঁ রানী ভাবি আর নাহার ওই যে। তো চলো আমাদের হয়ে গেছে, আমিও চলে যাব, অরণ্য আর সিমরান পরে। চলো আমাদের হয়ে গেছে, আমরা চলে যাই। বৃষ্টি আছে বাইরে? যাক বৃষ্টি নাই। আজকে লোকও কম, কারণ মোটামুটি সবাই তো বাড়ি চলে গেছে, সুতরাং মার্কেট টার্কেটে একটু লোক হবে। এছাড়া দেখো কোরবানি ঈদে এদিকে এই জায়গায় হচ্ছে গ্যালারি, কত দর্শক দেখো, বিল্ডিং এ সবাই যার যার গরু খাসি সব দেখতে চলে আসছে। দেখেছো উপরে ছাউনি দিয়ে সুন্দর করে সুরক্ষিত ভাবে গরু ছাগল রাখা হয়েছে। এখন আমরা চলে আসছি, এই যে চলো বাসায় আসলাম, কফি বানালাম আর টোস্ট বিস্কিট। মাসান ছাদে উঠছে তো, ভাইও উঠছেন। বাবা গরম
হ্যাঁ, এখান থেকে একদম এই পর্যন্ত একটা সকালে গরু কিনে গেলে মানুষ মারা যায় না।
অনেক, বৃষ্টিতে না, এই যে দেখো গাছের পাতাগুলো না হলুদ হলুদ হয়ে গেছে, সবগুলো ফেলে দিতে হবে পাতাগুলো কেটে কেটে। কখন দিব আল্লাহ জানে।
আমি কালকে একটা একজন ইয়ে মার্কেটে নিয়ে যাচ্ছে।
হম জামগুলা না খুব আরাম লাগতেছে, গরমই একদম পাগল পাগল লাগতেছে বাবা।
মনের উপর
কফি বানাইছে আল্লাহ জানে কফি কি করা হয়েছে।
গরমে কফি ঢেকে কত দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেখি নাই।
হ্যাঁ ও ওইগুলো আমি খাই না।
হ্যাঁ,
কান বড়।
ওগুলা কি রাম ছাগল বলে না? রাম ছাগল
যে ভুতুর জিনিসপত্র কিনে আনছে অরণ্য আর সিমরান। আর এখানে না আমি পায়েস বসায় দিছি, পায়েস অলরেডি অনেক হয়ে গেছে প্রায়, আর একটু। আর এখানে সেমাইয়ের জর্দা করবো, এই যে সেমাইটাকে না ভাপায় রাখছি। আর এখানে অরণ্য আর মাসুদ আহমেদ যাবে এখন খাসি কিনতে।
খারাপ লাগে
কেন বাবা? হ্যাঁ এই হয়ে গেছে চা, কফিটা। অরণ্য তোমার ওভেনও কফি গরম দিছি, এক্ষুনি পড়তো নাও।
এটা ওকে
এই
হ্যাঁ
কোনটা কিসের এটা? ভুতুর।
ক্যাটনিপ ক্যাটনিপ।
তো এখানে অনেক কিছু কি কি নিয়ে আসছে কে জানে। কফিটা ভালো হয়েছিল না বিকালে?
হ্যাঁ ওগুলো ভালো হয়েছে।
এটা ওই যে অগ্নিটা, অগ্নি আনছিল যে ওটা রেজন। হ্যাঁ আচ্ছা তো খায়ও বাবা। এটা হচ্ছে ব্ল্যাক কফিরই, বুঝছো? হ্যাঁ হ্যাঁ খুব স্ট্রং না?
আপনারা কি খাবেন?
এটা কি আছে?
এটা বিদেশি, হ্যাঁ চাইনিজ, সিঙ্গাপুর যাই না কিন্তু হ্যাঁ।
ও সয়া সস, কোরিয়ান এটা নাকি? ও কয়টা বাজে? আটটা বাজে। মাছ কিনছো? এই অরণ্য, এই তো মা পাপা অনেক মাছ তো এখানে।
আমি বাইরে দিয়ে
তো মাছ আহমেদ আর অরণ্য যাচ্ছে হচ্ছে খাসি কিনতে। ভেড়া পাইলে ভেড়া কিনবে, কারণ আমার ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে ভেড়া, বুঝছো সিমরান? এটা হচ্ছে সিমরানের ছেলে।
না, ওকে আমি দিয়ে দিব। ওর আমার সাথে কোনো ইয়ে নাই।
এই শুনছো?
সিরাজ আঙ্কেল আসলে ঘ্যাসা ঘেসে তোর খাবার কে দেয়? তুই খাবার খা।
যাও আল্লাহ তোমার হাওলা। নয়টা বাজে। তো এই পর্যন্ত না অনেক কাজ করছি। সিমরান ঘরটা ভালো করে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে দিল সব কাজের শেষে। আর অরণ্য আর ওর পাপা তো গেছে হচ্ছে খাসি কিনতে। আমি এখন সিমরান নাকি একটা সুইট ডিশ রান্না করবে আর কি ঈদের, আর আমিও হচ্ছে সেমাই জর্দাটা করব। খালি সেমাই জর্দা করলেই না হয়ে যাবে। আর হচ্ছে ওই যে পায়েস হয়ে গেছে, বাদামগুলো ভিজায় রাখছি, বাদামগুলোকে খালি একটু কুচি করতে হবে। এই হচ্ছে অবস্থা। রাত পোহালেই eid, তো অগ্নির কথা খুব মনে হয় জানো প্রতি ঈদে। কিছু করার নাই, ওর মা ওদের তো আজকে eid ওখানে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর তোমাদের সবাইকে অগ্রিম eid মোবারক।
তো এই যে অরণ্য আর ওর পাপা গোসল টুসল করে ওরা চা খাচ্ছে, আর এখানে আমি দেখো সেমাই জর্দা করলাম, ওখানে একটু আছে সেমাই জর্দা করলাম, এখানে একটু পায়েস, এখানে একটু পায়েস করলাম, আর সিমরান আর একটা করবে কিছু। এখানে কাঁচামরিচের বোটাগুলো ছাড়ালাম, আর এখানে বেরেস্তা করতেছি, করে রাখতেছি একটু। এই হচ্ছে ঈদের আগের দিনের কাজকর্ম। অনেক কিছু আনা হয়েছিল, সব কিছু ঢুকায় ফেলছি। এখন একটু এই যে আদা রসুন বোধহয় পেস্ট করতে, বোধহয় না পেস্ট, আদা রসুন গ্রাইন্ড করতে হবে। তার আগে আমি কি করব জানো, আমি আমার প্রাণ প্রিয় লিচু খাবো। লিচুগুলা বড় বড় আছে।